তো বিকালে চলে আসলাম শাক পাতাটা তুলতেও, শাক খেতে ইচ্ছা হচ্ছে। তো বা পিকুর বাবু বলছে উপরে যা আছে সব পুঁই শাকের পাতা, কটা লাল শাক, কুমড়ো শাকের পাতা, এগুলো তুলে রান্না করো, দেখবে বাজারের থেকে অনেক গুণ বেশি টেস্ট পাবে। তো আমি বলছি আমি তো জানি, তো সেই জন্য কিন্তু উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছ দুদিনের ব্লগ অ্যাড করেই কিন্তু আমি একটা ব্লগ বানিয়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো পুঁই শাকের পাতায় যে গোড়ার যে বড় বড় পাতাগুলো থাকে সেই পাতাগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি যাতে দ্রুত বড় হয়। আর আর কখনোই কিন্তু ওই জবে থেকে এই টবে পুঁই শাক লাগিয়েছে বাইরে থেকে কিন্তু আর খায় না। জালি ডাল যদিও একটু ছোট্ট ডাল যদি তুলে রান্না করে আলু দিয়ে, তা মনে হয় যেন না গ্রামের থেকে পুঁই শাক নিয়ে এসে খাচ্ছি। তো যাই হোক, লাল শাকগুলো দেখে কিন্তু লোভ লাগছে, কিন্তু এখন তোলার মতো নেই। দুই একটা তুলেছি জাস্ট গন্ধটা আসার জন্য, কারণ একদম তোলার মতো হয়নি। পরের ব্লগে দেখতে পাবে আমরা তুলছি। আর এদিকে কিন্তু কিছু লাউ শাকের ডাঁটা তুলে নিচ্ছি। নিচে একটা হিন্দিওয়ালা ফ্যামিলি থাকে, তারাও বলেছিল যে যখন লাউ গাছটা কাটবে আমাদের একটু দেবে, আশেপাশে থাকলে তো দিতেই হবে, কারণ ওরা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে ওরা। তো বলেছিল, ভিডিওতে দেখে বলেছিল, কারণ এত উপরে তো উঠতে পারবে না, ছতলার উপরে, বুঝতে পারছো। তো সেই জন্য ভেবেছিলাম ঠিক আছে ওদের একটু দিই, কারণ এগুলো তো সবারই একটু খেতে মন চায়। লাউ চাইনি বলে আর লাউ দেয়নি। ওই দেখো পেছনের দিকে চলে এসছে, ওরা নিতে ফোন করে দিয়েছিল পিকুরবাবু যে এসে নিয়ে যাও, তো সেই জন্য চলে এসছে। তো এই দেখো সব কিছু তুলে কিন্তু রেডি করেছি, কিছুটা ওর দেবো আর কিছুটা আমি নেবো, পুরোটা তুলিনি বেশি হয়ে যাবে বলে। গুড মর্নিং বন্ধুরা, আজকের আবার সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠেই কিন্তু রান্নাটা আগে সেরে নিয়ে বাইরের দরজা খুলেই তারপরে আমি ধোয়া ধুচ্ছি, কারণ আমি কিন্তু পাঁচটা নাগাদ উঠি। যদি দুটো দরকার হয় তাহলে আমি পাঁচটা দশে উঠি, আর যদি এক সরি পাঁচটায় উঠি, আর যদি একটা দরকার হয় তাহলে পাঁচটা দশে উঠি। ওঠার পরে বাথরুম বাথরুম যাওয়ার পরেই রান্নাটা শুরু করি, ছটার ভেতরে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। এখনও কিন্তু সূর্য মামা উঠিনি, দেখতেই পাচ্ছ। আর আমার কাজ বাজ প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। পিকুরবাবু যেহেতু সকাল সকাল কাজে চলে যায়, আবার বিকালের মধ্যে চলে আসে, সেই জন্য। আর দেখো টবগুলো খালি হয়ে গেছে, আমি সব মানে সব চারা বার করছি, চারা বড় হয়ে গেলে লাগাবো।
ছাদে চলে এসে দেখতে পাচ্ছ সূর্য মামা কিন্তু এখনও পর্যন্ত উঠিনি, তার আগে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পাখির চাল দিয়ে দিলাম, দেওয়ার পরে ভেবেছিলাম একটু এক্সারসাইজ করব, কিন্তু করিনি, মন চাইলো না, ভালো লাগছে না, শরীরটা যেন ঠিক সাথ দিচ্ছিলো না, সেই জন্য আর এক্সারসাইজ করিনি। চলে এসেছি গরম সেই জিরের জল খেয়ে ভাত বাড়তে, কারণ পিকুর বাবু চলে যাবে, সেই জন্য দেখো কী রান্না করেছি। দেখো কুমড়ো শাকের জালি পাতা, লাল শাক আর ওই যে পুঁই শাকের পাতা দিয়ে চিংড়ি মাছ, আর ওটা হচ্ছে লাউ শাকের ডাঁটা পোনা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। যা হয়েছিল না বন্ধুরা, মানে মনে হচ্ছে না না বারবার খাই, মানে সে গ্রামের স্বাদের মতো। আর বুঝতে পারছো বিদেশে এসে টবে চাষ করে সবজি খাচ্ছি, তোমরা বুঝতে পারছো। তো পিকুরবাবু বলছে যা হয়েছে না মনে হচ্ছে না সবটাই সব ডাঁটাটা আমিই চিবিয়ে খাই। তো যা কী আর করা যাবে, সবাই তো ভাগ করে খেতে হবে, করার তো কিছু নেই, মানে একা খেলে তো হবে না। আর পিকুর কাকুর দুপুরে এসে বলছে কি খেয়ে পোষালো না, যেন মনে হচ্ছে না পেটটা ভরেনি, এরকম বলছে, বুঝতে পারছো। তো যাই হোক, সকালে ওনার দিয়ে আমি বসে পড়লাম চান ফান পূজা দিয়ে, ভাবলাম যে পূজা দিয়ে চান করে তারপরে এই ফটোটা খুলবো। তোমরা দেখে নাও যে অনেক তপস্যা করার পরে এই ফটোটা নিয়ে এসেছি, কারণ এত বছর হয়ে গেছে, আজ নিয়ে আসবো কাল নিয়ে আসবো, পয়সার জন্য নিয়ে আসা হয়নি, বেশি পয়সাও নেয়নি কিন্তু তিনশো টাকা, তিনশো টাকার জন্য আমরা কিন্তু এই ফটো ফ্রেমটা বড় করতে পারছিলাম না, বুঝতে পারছো, এমন কী আর বলবো। আর একটা কথা ভাবে, একজনের ইনকামে কিন্তু সব কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়। আর এখন আমার যা ইনকাম আসে আমি টুকটাক যা আমার মন চাই আমি আরামসে করতে পারবো। যদি এই ঘরে বসে থাকতাম, কোনো রকমের কাজ বাজ না করতাম, তাহলে কিন্তু চিন্তা ভাবনাটা করতে হতাম। আজ ভিডিও করছি বলে দুটো পয়সা আসছে বলে সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু তৈরি করে নিচ্ছি। তো অনেক দিনের আশা ছিল যে শ্বশুর শাশুড়ির ফটোটা আমি একটু সুন্দর করে বানাবো, তো সমস্যার জন্য করতে পারছিলাম না। তো ফাইনালি আমি বানিয়ে নিয়ে এসেছি, পিকুর কাকুর কাছ থেকে পাঠিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে ওই বানিয়ে নিয়ে এসেছে। তো দেখো শ্বশুর শাশুড়ির ফটোটা কি সুন্দর হয়েছে। এখন কোথায় লাগাবো বলো তো? ওই ওই যে পূজা দিই তার পাশেই লাগাবো। তোমরা দেখে নাও আমার শ্বশুর শাশুড়ি কত ইয়ংয়ে মারা গেছে। যাই হোক, ফটোটা অনেক দিনের আশা আমার খুব পূর্ণ হলো। আর এই আশাটা কিন্তু কিছু মানুষের বাজে কথাতেই কিন্তু পূর্ণ হয়েছে। যদি বাজে কথা না শুনতাম তাহলে কিন্তু আমি ভিডিও ভিডিও করে ইনকাম করতে পারতাম না। যতই আমার বাজ যারাই আশেপাশে মানুষেরা যেসব মুখ পড়ারা আমাকে বাজে কথা বলেছে, তারাই এখন আমার চুরি করে ভিডিও দেখছে আর মজা নিচ্ছে, বুঝতে পারছো? আর আমাকে দেখলেই ঘাউ ঘাউ করা শুরু করে দেয়, মানে কী আর বলবো। সে আমি আমি কেন মুখ পড়া বলে আমার কাছে তারা মুখ পড়াই হয়ে গেছে। কারণ তোমরাই বলো যে আমাকে দেখা মাত্রই যদি কুত্তার মতো ভাউ ভাউ করে তাদের কি বলা উচিত। যাই হোক, মুখ পড়াদের কথা বলে আলোচনা করে কোনো লাভ নেই।
তো কি করছে এখন সন্ধ্যের সময় সেটা তোমরা একটু দেখে নাও। আমরা যখন গাড়ি নিয়েছিলাম তখন এই আন্টিদের ঘরেতে আমরা লাড্ডু দিতে গেছিলাম। তো সে তখন ওরা কি প্রসাদ আমাদের দিয়েছিল, সেই প্রসাদের মধ্যে এই চুরমুড়িটা ছিল। তো এই কানাডার দেশের এই চুরমুড়িটা না আমাদের অনেক ভালো লেগেছিলো। কার ভালো লাগে জানি না, কিন্তু আমাদের অনেক ভালো লেগেছিলো। তারপরে ভেবেছিলাম পিকুর বাবু আর আমি যে ওই আন্টিকে ডেকে আমরা একবার বানিয়ে নেবো। তো পিকুর বাবুকে বলছি তুমি আগে দেখে নাও আন্টি যেভাবে যেভাবে বলছে, তারপরে আমি কিন্তু বানাই, তোমার তুমি আমাকে একবার বললে আমি বানিয়ে ফেলবো। তো সেই জন্য পিকুর বাবুকে বললাম, পিকুর বাবু ও যেভাবে বলেছে সেইভাবে বানাচ্ছে। কারণ আমি এত চিল্লাই আমার ছেলের জন্য, সেজন্য সব কিছু ভুলে যাই। তো একবার শান্ত মনে যদি আমি দেখে নিই তারপরে আমি বানাতে পারবো। তো আন্টিটার ব্যবহার খুবই ভালো। ওরা আমাদের নিচে বিল্ডিংয়ে থাকতো, কিন্তু চলে যাচ্ছে পারমানেন্ট কিলে গ্রামে, আর আসবে না, সেই জন্য ভাবছি যে বানিয়েই নিই। তো এই চুরমুড়িটা না এত টেস্টি লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আন্টি বলছে যদি তোমরা পরে না বানাতে পারো আমাদের ভিডিও কল করবে, তাহলে আমরা বলে দেবো। তো বানানো হয়ে গেছে, সবাই মিলে টেস্ট করছি। আর আন্টির মেয়েটা পেছন দিকে দাঁড়িয়ে আছে, তাকে বললাম একটু খেয়ে দেখো কেমন হয়েছে। বলছে আমি জানি আমার মা খুব ভালো বানায়। আর সত্যি সব অনেক জায়গায় খেয়েছি চুরমুড়ি, কিন্তু এর টেস্টটা যেন অন্যরকম। তো এই চুরমুড়ি বানানোর পরে বসে পড়লাম মুরগি পরিষ্কার করতে। তোমাদের আগের ভিডিওতে দেখেছি মুরগিটা কি করে বানিয়েছি, কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করছো এবং কিছু মানুষ দেখছো কিন্তু কমেন্ট করছো না। তো তাদেরকে বলবো কমেন্ট করে না জানালে আমি বুঝবো কী করে যে তোমাদের ভিডিওটা কেমন লাগে না লাগে। তো নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো না লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওর জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। টাটা।